ফরমাইন, নবী, واذكر في الكتاب مريم إذ انتبذت من أهلها مكانا شرقيا। ও নবী আদম আলাইহিস সালাতু, ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমার কালামুল্লাহ শরীফর মধ্যে আমার মরিয়ম বিনতে ইমরান, আমার এক বান্দি, বড় আল্লাহওয়ালা বান্দি, বড় দিনদার বান্দি, হযরতে মরিয়ম বিনতে ইমরানর কথা অখান জিকির করিয়া যাও। কও সুবহানাল্লাহ। কারণ হযরতে মরিয়ম আলাইহাস সালাতু ওয়াস সালাম রে ভাই, এত দিনদার একজন মহিলা আছলা, এত পর্দাশীল একজন মহিলা আছলা রে ভাই, গোটা দুনিয়ার নারী অকলে যুদি মরিয়ম বিনতে ইমরানর মতো মানুষরে ফলো করিলায়, পৃথিবীর কুনু নারী জীবনে কুনুদিন বেপর্দা অইতো নায়। কও সুবহানাল্লাহ। হযরতে মরিয়ম বিনতে ইমরান রে ভাই এমন একজন বান্দি, সারাটা জিন্দেগি বায়তুল মুকাদ্দাসর খাদিমা আছলা রে ভাই। অউ বায়তুল মুকাদ্দাসর ধারো বইয়া আমার আল্লাহর জিকির আজকার করতা, তারিফ আর তসবিহাত অকল আদায় করিয়া যাইতা। অউ মরিয়ম বিনতে ইমরানর জীবনর ফার্স্ট যে সময় মেন্স প্রবলেমে জমিনর মধ্যে দেখা দিল রে ভাই, হায়েজ নেফাসর প্রবলেমে জমিনো দেখা দিল, হযরতে মরিয়ম বিনতে ইমরানে এমন এক জাগার মধ্যে গিয়া পবিত্রতা হাসিল করলা, নাপাকি দূর করিয়া নিজে পবিত্র অইলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মরিয়ম বিনতে ইমরান, তুমার এই সমস্ত ব্যবহার দেখিয়া, তুমার এই সমস্ত কালচার দেখিয়া, তুমার এই সমস্ত আখলাক দেখিয়া আমি আল্লাহ তুমার প্রতি রাজি আর খুশি অইলাম। কও সুবহানাল্লাহ। ও মরিয়ম বিনতে ইমরান, তুমার আখলাক, তুমার আদর্শ আর ব্যবহার এমন দেখিয়া আমি আল্লাহ খুশ অইগেছি গিয়া। হযরতে মরিয়ম বিনতে ইমরানে এমন এক জাগাত গোসলো গেছইন, জীবনর ফার্স্ট যে সময় গোসল ফরজ অইছে, গিয়া আনলে গোসলো লাগছইন, গোসল করিয়া খালি কাপড়গু বদলাইয়া খালি আই দিতা। অউ সময় হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে মরিয়ম বিনতে ইমরানর ধারো গিয়া উকি মারছইন, মানে দেখা করছইন। অউ সময় হযরতে মরিয়ম বিনতে ইমরানে গাবড়ি গেছইন, কইলা, "রে বা ভাই, তুমি কে? আমার তো জীবনে কুনু পুরুষ আমার ধারো আওয়ার প্রশ্ন উঠে না, কারণ পৃথিবীর কুনু পুরুষে আমারে তো চিনেই না।" হযরতে মরিয়ম বিনতে ইমরানে এই কথা কওয়ার লগে লগে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয় ফরমাইন, "ও আল্লাহর বান্দি মরিয়ম বিনতে ইমরান, আমি দুনিয়ার কুনু মাটির বানানো ইনসান নায়, দুনিয়ার মাটি দিয়া বানানো কুনু পুরুষ নায়, আমি আল্লাহর নূর দ্বারা বানানো জিব্রাইল। আল্লায় তুমার ব্যবহার আর আখলাক আর খাসলত দেখিয়া তুমার প্রতি আমার আল্লাহ এত রাজি আর খুশি অইছইন, আল্লায় আমারে পাঠাইয়া দিছইন, তুমার সিনার মধ্যে একটা ফু দিয়া যাইতাম, যাহাতে আল্লায় তুমার গর্ভর মধ্যে একজন নবী ঈসা নামে একজন নবী দিবা, অউ নবীর মা তুমি পরিণত অইবায়।" কও সুবহানাল্লাহ। হযরতে মরিয়মে চকুর পানি ফালাইয়া ফরমাইন, "আল্লাহ, ই জমানার মধ্যে যুদি আপনে আমারে মা বানাও, পৃথিবীর কুনু পুরুষে আমি মরিয়মর শরীলর মধ্যে টাচ করা তো দূরর কথা, পৃথিবীর কুনু পুরুষ জাতিয়ে আমি মরিয়মরে তো দেখে নাই। অউ মরিয়মরে যুদি জমিনর মধ্যে আপনে মা বানাইন, পৃথিবীর জমিনো আমার মতো মানষে মুখ দেখাইতে পারতাম নায়। কও সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, "ও মরিয়ম বিনতে ইমরান, আমি আল্লাহর হুকুম আর ফয়সালা যেটা তুমার প্রতি হয়ে গেছে, ই ফয়সালা